1842 খ্রিস্টাব্দে কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয়। কাউন্সিল অফ এডুকেশনটা কি? কাউন্সিল অফ এডুকেশন হচ্ছে এমন একটি সংস্থা যারা ভারতে শিক্ষা প্রসারের কাজটা করবে। কোথায় কোথায় কোন কোন কলেজ করা দরকার, কোথায় কোথায় কোন কোন ইউনিভার্সিটি করা দরকার, কোথায় কোন টিচার নিয়োগ করা দরকার, এই সমস্ত কাজগুলো এরা দেখবে। কাউন্সিল অফ এডুকেশন প্রতিষ্ঠানটার নাম বা সংস্থাটার নাম, ঠিক আছে? কে তৈরি করেছিল? ইংরেজরা। বা কারা তৈরি করেছিল? ইংরেজরা। কাউন্সিল অফ এডুকেশন কবে তৈরি হয়েছিল? 1842 খ্রিস্টাব্দে। বড়লাট লর্ড হার্ডিঞ্জ 1844 খ্রিস্টাব্দে ঘোষণা করেন যে সরকারি চাকরিতে ইংরেজি ভাষা জানা ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। লর্ড হার্ডিঞ্জ হচ্ছেন একজন খ্যাতনাম ইংরেজ, যিনি ঘোষণা করেন সরকারি চাকরি মানে ইংরেজদের অফিসে চাকরি পেতে হলে যারা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করবে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। মানে অগ্রাধিকার মানে কি? আগে অধিকার দেওয়া হবে। যারা ইংলিশ মিডিয়াম থেকে পাশ্চাত্য শিক্ষা বিষয় নিয়ে পড়াশোনা করে এসছে তাদেরকে আগে চাকরি দেওয়া হবে। বোঝা গেল? এর ফলে ভারতের উচ্চবিত্ত জমিদার মহাজনদের ছেলেমেয়েরা চাকরি পাওয়ার নেশায় ইংরেজদের তৈরি কলেজে ইউনিভার্সিটিতে পড়াশোনা করার আরও বেশি উদ্যোগ নেয়। কারণ হার্ডিঞ্জ বলে দিয়েছিল যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে আসবে তাদেরকে চাকরি ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বোঝা গেল? বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি স্যার চার্লস উড 1854 খ্রিস্টাব্দে শিক্ষা বিষয়ক একটি নির্দেশনামা প্রকাশ করেন, যা উডের ডেসপ্যাচ বা উডের নির্দেশনামা নামে পরিচিত। Most most important for Madhyamik exam. উডের ডেসপ্যাচ কি? উডের ডেসপ্যাচ কি? মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে বোঝো। উডের ডেসপ্যাচ হচ্ছে চার্লস উডের নাম অনুসারে চার্লস উড একটা প্রস্তাব দিয়েছিল যে ভারতের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া দরকার, প্রথম থেকে শেষ পর্যন্ত ছেলেমেয়েরা কিভাবে পড়াশোনা করবে, কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করবে, কোথায় কি পড়ানো হবে, সমস্ত বিষয় নিয়ে চার্লস উড একটা প্রস্তাব বের করেছিল, যে প্রস্তাবটার নাম হচ্ছে উডের ডেসপ্যাচ। ডেসপ্যাচ মানে বের করে দেওয়া। প্রস্তাব যখন বেরিয়ে যায়, মানে বেরিয়ে যাওয়া মানে কি? প্রকাশ করা।
একটা প্রস্তাব লেখা হলো, সেটা প্রকাশ করা হলো, মানে সেটা ডেসপ্যাচ করা হলো, ঠিক আছে? যেহেতু চার্লস উড লিখেছিল এবং সেটা প্রকাশ করা হয়েছিল, তাই এই প্রস্তাবটার নাম হচ্ছে উডের ডেসপ্যাচ। বোঝা গেল? এই Charles Wood board of control, মানে এই যে কাউন্সিল অফ এডুকেশন বলে যে সংস্থাটা তৈরি হলো, যারা দেখাশোনা করবে সারা ভারতে কোথায় কোন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তৈরি হবে, সেই কাউন্সিল অফ এডুকেশনের বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি, মানে সবার উঁচু আসনে ইনি বসেছিলেন, উডের ডেস্ক মানে চার্লস উড, বোঝা গেল? বসে তিনি এই প্রস্তাবটা বের করেন যে ভারতের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত। তার নির্দেশনামার ওপরে ভিত্তি করে ভারতে পাশ্চাত্য ধাঁচের শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে। মানে তার কথা অনুযায়ী বা তার নির্দেশ অনুযায়ী সারা ভারতে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে বলে একে ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ম্যাগনা কার্টা বা মহাসনদ বলা হয়। ম্যাগনা কার্টা বা মহাসনদ কি? মহাসনদ হচ্ছে আইন, সনদ মানে হচ্ছে আইন, আর মহাসনদ মানে হচ্ছে মহান আইন, যে আইনটা চেঞ্জ হবে না, যেটাকে ইংলিশে বলা হচ্ছে ম্যাগনা কার্টা। উডের ডেসপ্যাচকেই বলা হয় ম্যাগনা কার্টা, ঠিক আছে? যেহেতু চার্লস উড সভাপতি ছিল, চার্লস উডের কথাটাই শেষ কথা হবে এবং চার্লস উড যা বলবে সেইভাবে ভারতের শিক্ষা বিস্তার হবে। তাই চার্লস উডের ডেসপ্যাচকে বলা হয় ম্যাগনা কার্টা বা মহাসনদ। এটা মাধ্যমিক পরীক্ষায় বারবার আসে যে উডের ডেসপ্যাচ বলতে কি বোঝো বা ম্যাগনা কার্টা কি বা মহাসনদ কি, একই কথা। মানে চার্লস উড তার প্রস্তাবে কি কি কথা বলেছিল, ভারতের শিক্ষা বিস্তার কিভাবে হবে, সেই কথাগুলোই চার্লস উডের ডেসপ্যাচে লেখা হয়েছিল, ঠিক আছে? 1 নম্বর, প্রথমে এসে বলেছিল একটি পৃথক শিক্ষা দপ্তর তৈরি করতে হবে। চার্লস উড বলেন একটা পৃথক শিক্ষা দপ্তর তৈরি করতে হবে। শিক্ষা দপ্তর মানে কি? এডুকেশন ডিপার্টমেন্ট, যারা পুরো এডুকেশন সিস্টেমটাকে দেখভাল করবে, সারা ভারতে কোথায় পড়াশোনা কি হচ্ছে না হচ্ছে, কি চলছে না চলছে, ছাত্রছাত্রীদের পড়াশোনার অগ্রগতি, সমস্ত কিছু এই সংস্থাটা দেখভাল করবে। একটি পৃথক শিক্ষা দপ্তর দেখাশোনা করবে। যেমন মাধ্যমিক পরীক্ষা পরিচালনা কে করে? West Bengal Board of Secondary Education, এটা একটা শিক্ষা দপ্তর। সেরকমই একটা পৃথক শিক্ষা দপ্তর তৈরি করা হবে, যে শিক্ষা দপ্তর দেখবে সারা দেশে পড়াশোনা কোথায় কিভাবে চলছে, ঠিক আছে? নেক্সট, কলকাতা বোম্বাই, মাদ্রাজ এই তিনটে জায়গায় একটা করে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে। কলকাতায় একটা ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় হবে, মাদ্রাজে একটা বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি হবে এবং বোম্বাই বা এখন মুম্বাই সেখানে একটা ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় হবে, ঠিক আছে। 3 নম্বর, শিক্ষক শিক্ষণ ব্যবস্থা চালু করা। এটা ভালো করে বোঝো, শিক্ষক শিক্ষণটা কি? শিক্ষক শিক্ষণটা হচ্ছে যারা পড়াবে সেই শিক্ষকদের শিক্ষা দেওয়ার প্রতিষ্ঠান। যেমন তোমরা সহজেই বুঝতে পারবে যদি আমি বলি বিএড। বিএড যারা পড়ে তারা দেখবে স্কুলে এসে পড়ায়, কিভাবে পড়াতে হবে ছাত্রছাত্রীদের, কিভাবে পড়ালে তারা আরও বেশি ভালো করে বুঝবে, তাদের পড়ানোর পদ্ধতি বা টেকনিক, কিভাবে ম্যাপটা বোঝানো হবে, কিভাবে গ্লোবটা বোঝানো হবে, কিভাবে বোর্ড ওয়ার্ক করানো হবে, কিভাবে তাদের নোট লেখানো দরকার, কিভাবে তাদের কাছ থেকে পড়াটা নিতে হবে, পড়াটা ধরতে হবে, তাদের বোঝাতে হবে, এই সমস্ত জিনিস বিএড বা ব্যাচেলার অফ এডুকেশন ডিগ্রিতে পড়ানো হয়। কাদের পড়ানো হয়? শিক্ষকদের পড়ানো হয়, তারা যাতে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে গিয়ে ভালোভাবে ছাত্রছাত্রীদের পড়াতে পারে, যেটা ঠাকুরের কৃপায় আমার আছে MA BEd, ঠিক আছে। এই বিএডটা আছে বলেই পড়াতে ভালো লাগে, পড়ানোটা একটা প্যাশানে পরিণত হয়েছে, ঠিক আছে। বিএড ডিগ্রি যাদের থাকবে তাদের দেখবে পড়ানোর কোয়ালিটি আলাদা থাকবে, বোঝানোর কোয়ালিটি আলাদা থাকবে, তারা খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীদের মনের মধ্যে পড়াটাকে গেঁথে দিতে পারবে, উদাহরণগুলো এত সুন্দর দিতে পারবে যাতে সহজেই ছাত্রছাত্রী পড়ার বিষয়বস্তুর সাথে ক্যাচ করতে পারে, রিলেট করতে পারে, জিনিসগুলোকে ভালো করে মাথায় ঢুকতে পারে। বোঝাতে পারলাম তো? এই জিনিসটা চার্লস উড বলেছিল তখনকার সময় যে শিক্ষক যাদের হবে তাদেরকে শেখাতে হবে কি করে মানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়াতে হবে। সেই প্রতিষ্ঠানটার নাম হচ্ছে শিক্ষক শিক্ষণ প্রতিষ্ঠান, মানে শিক্ষকদের শিক্ষণ দেওয়া হবে যে তোমরা স্কুল কলেজে গিয়ে কিভাবে পড়াবে, ঠিক আছে। 4 নম্বর, উচ্চশিক্ষায় ইংরেজি ভাষার গুরুত্ব বৃদ্ধি পাবে। উচ্চশিক্ষা মানে যত তুমি উঁচু ক্লাসে উঠবে তত তোমাকে ইংলিশ ভার্সানে বেশি পড়াশোনা করতে হবে, ঠিক আছে। যেমন সায়েন্স নিয়ে যারা পড়ে তারা 11-12 থেকেই দেখবে ইংলিশ ভার্সানে তাদের ম্যাক্সিমাম বই পড়তে হয়, ঠিক আছে। ইংলিশ ভার্সানের যে বইগুলো আছে সে বইগুলোর বাংলা অনুবাদ করলে ঠিকঠাক হয় না, আর ইংলিশ ভার্সানে যে বইগুলো দীর্ঘদিন ধরে পড়ছে ছেলেমেয়েরা ওগুলো খুব উন্নত মানের বই, বাংলাতে অত উন্নত মানের বই হয় না। যেমন মেডিকেল নিয়ে যারা পড়াশোনা করে তারা ইংলিশ ভার্সানেই পড়ে, যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে তারা ইংলিশ ভার্সানেই পড়ে। কারণ ইঞ্জিনিয়ারিং বা ডক্টর বা মেডিকেল এই সমস্ত সাবজেক্ট নিয়ে ইংলিশ ভার্সানের লেখকরাই অনেক দামি দামি বই লিখে গেছে, বাংলাতে অত উন্নত মানের বই লেখক হয়নি, লেখা হয়নি, বুঝতে পারলে? তাই বলছে উচ্চশিক্ষার ক্ষেত্রে ইংরেজি ভাষাকে বেশি গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? 5 নম্বর, স্ত্রী শিক্ষার প্রসার ঘটাতে হবে। মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে আরও বেশি নিয়ে আসতে হবে, মহিলাদের শিক্ষিত করতে হবে। না হলে মহিলারা শিক্ষিত না হলে তারা কুসংস্কারের কবলে পড়ে যাবে, তাদেরকে যা বলবে তারা তাই শুনতে বাধ্য হবে। যখন একটা মেয়ে উচ্চ শিক্ষিত হয়ে যাবে তখন তাকে দিয়ে কোনো ভুল কাজ করানো যাবে না, সে প্রতিবাদী হয়ে উঠবে, সে কোনো কুসংস্কারের কবলে পড়বে না। তাই ইংরেজরাও চেয়েছিল ভারতের মহিলারা শিক্ষিত হোক, যেরকম আমাদের দেশের রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, আরও মুনি ঋষিরা চেয়েছিল মহিলাদের শিক্ষিত করতে, চার্লস উড তিনিও চেয়েছিলেন মেয়েদেরকে শিক্ষিত করতে। বোঝা গেল? এটাও তার প্রস্তাবের মধ্যে ছিল। তার উডের ডেসপ্যাচের লাস্ট পয়েন্ট, 5 নম্বর পয়েন্টে এটাও ছিল যে মহিলাদের শিক্ষা ব্যবস্থায় আরও জোরদার করতে হবে। বোঝা গেল? এই ডেসপ্যাচ অনুসারে 1857 খ্রিস্টাব্দে কলকাতায়, বোম্বাইতে, মাদ্রাজে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় এবং 1882 খ্রিস্টাব্দে লাহোর ও এলাহাবাদে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। কোন কোন সালে কোথায় কোথায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় আরেকবার রিপিট করছি, ভালো করে শুনে নাও। 1857 খ্রিস্টাব্দে একই সময় তিনটে জায়গায় বিশ্ববিদ্যালয় তৈরি হয়, একটা হচ্ছে কলকাতা, তারপরে হচ্ছে মুম্বাই, তারপর হচ্ছে মাদ্রাজ, ঠিক আছে? তারপরে 1882 খ্রিস্টাব্দে আবার লাহোর ও এলাহাবাদে বিশ্ববিদ্যালয় তৈরি করে উডের ডেসপ্যাচ অনুযায়ী, ঠিক আছে?